হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি শ্যামলদা, আমি একজন আয়ুর্বেদিক ডাক্তার। যাদের যে পায়ের নখনগুলো যে দেবে দেবে যাচ্ছে, এর ভিতর দিয়ে পেকে যাচ্ছে নখন, আমরা যাদের আমরা বলি কুনখ হয়ে গেছে, কুনখন হয়ে যাচ্ছে, নখনগুলো দেবে যাওয়ার পরে ওখানে গন্দিগি বাগারে ঢুকে, যে নিয়ে আছে কাদা মাটি ঢুকে, পরে কিন্তু জিনিসটা পেকে যায়। আমরা কী করছি, নখটাকে তুলে দিচ্ছি, তুলে যাওয়ার পরে কিন্তু আবার নতুন নখ যেটা আসছে, আবার কিন্তু এই কুনখগুলো আবার হচ্ছে। কিন্তু এইভাবে কিন্তু ঠিক হবে না কোনো দিনও। এই রোগের যে উপায় আমি তোমাদের বলবো, একদম গ্যারান্টি উপায়। নিশ্চয়ই যদি ভালো লাগে একটু করে দেখো, তোমাদের তো কারোর পয়সা লাগবে না। আমি শ্যামলদা। যে কুনখগুলো হয় আমরা নখের কেনি কেটে দিই, কেটে দেওয়ার পরে কিন্তু আবার নখ বেড়ে গেলে কিন্তু আবার জিনিসটা হচ্ছে, গন্দা মাটি গেলে, কাদা গেলে, কোনো ইনফেকশান হয়ে আবার পেকে যাচ্ছে। এর একটাই উপায় বন্ধুরা, তোমাদের আমি এটা কি একদম 2 টাকার বিনিময়ে তুমি এই রোগটা সেরে ফেলাবা, আমার গ্যারান্টি থাকলো শ্যামলদা। এই কুনখের একটাই আছে ওষুধ আছে আয়ুর্বেদিকের, তোমার একদম সারা জিন্দেগি হবে না। আমার এটা চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ থাকবে। যদি কেউ যদি চ্যালেঞ্জ করতে চায় আমার সাথে চ্যালেঞ্জ থাকবে। ওষুধটার নাম আমি তোমাদের আজকে বলে দিচ্ছি। এই ওষুধটা হচ্ছে যে আমরা পানের সঙ্গে খাই খয়ের, জানো তো খয়ের, পানের সঙ্গে যে আমরা খয়েরটা খাই, সেটা তুমি 5 টাকা দিয়ে কিনে নিয়ে আসো। ওই পানের সঙ্গে যে খয়েরটা খাই ওটা গুঁড়ো করে নখনগুলো আছে যে নখনের, যে পায়ের নখনগুলো যেগুলো কুনখ হয়, আমরা কুনখ বলে আর কেনি ডেবে যায় আর কি, ওই নখের নিচে নিচেই করে একদম ঢুকিয়ে ঢুকিয়ে লাগাতে হবে। লাগালে তুমি 2-3 দিন লাগাও কন্টিনিউ, সকালে বিকেলে লাগানো, আর জল লাগাতে পারবে না নখনে। তাহলে তুমি কন্টিনিউ এক সপ্তাহ লাগাও, তোমার সারা জিন্দেগিতে কোনো তোমার কুনখ হবে না। এটা আমার চ্যালেঞ্জ থাকলো, যদি কেউ চ্যালেঞ্জ করতে চায়। কুনখের একটাই আয়ুর্বেদিক ওষুধ, যে আমরা পান খাই, পানের যে খয়েরটা দিই, খড়, খড় বলা হয় আর কি, খড় এনে এটা নখনের নিচে কুনখ যে পায়ে পা পেকে যায়, পার কনিকগুলো পেকে যায়, ওর নিচে ঢুকিয়ে দাও। তোমার 2-3 বার লাগানোর পরে, 2 দিন লাগানোর পরে তোমার কুনখ ঠিক হয়ে যাবে। এক সপ্তাহ কন্টিনিউ লাগাতে হবে, কিন্তু জল লাগাতে পারবে না। তুমি লাগাও এক সপ্তাহ, তোমার সারা জিন্দেগির মতন এই রোগটা চলে যাবে। পরে আর কোনোদিন নখন কোনো কাটা লাগবে না, সাইড দিয়ে নখটা বার করার কোনো দরকার নেই। আমি অনেক রকমের ট্রিটমেন্ট করে দেখেছি, এটাই সফল ট্রিটমেন্ট। ভালো লাগলে বন্ধুরা একটু লাইক কমেন্ট করে যাবে। শ্যামলদা, আকাইপুর। নমস্কার।